স্বাগত জানাচ্ছি আমি তাহিরা সংক্ষেপে আমেরিকার কিছু খবর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং জি সেভেনভুক্ত দেশগুলোর অন্যান্য নেতা রবিবার ইসরায়েলে ইরানের নজিরবিহীন হামলার নিন্দা জানিয়ে বলেছেন এটি নিয়ন্ত্রণহীন আঞ্চলিক উত্তেজনা বৃদ্ধির ঝুঁকি তৈরি করেছে ইরানের ভেতর থেকে তিনশোর বেশি ক্ষেপণাস্ত্র এবং যে ড্রোন ছোড়া হয়েছিল তা ইসরায়েলের সামান্য ক্ষতি করতে পেরেছে কারণ এর বেশিরভাগ যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য এবং জর্ডানের সহায়তায় গুলি করে ভূপাতিত করা হয় ওয়াশিংটনের শীর্ষ কর্মকর্তারা মধ্যপ্রাচ্য যুদ্ধ যেন ছড়িয়ে না পড়ে তার চেষ্টা করছেন আপস্টেট নিউ ইয়র্কের স্যারাকিউ কাছে রবিবার কর্মকর্তা মারা যান এদের একজন পুলিশ কর্মকর্তা ও অন্যজন শেরিফেড ডেপুটি ছিলেন সন্দেহভাজন ব্যক্তিও নিহত হন পর্যন্তই তাহিরা অফ আমেরিকা ওয়াশিংটন